আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? তাকে কোথায়ও দেখা যাচ্ছে না। কারফিউ থাকা অবস্থায় এবং কারফিউ শিথিল অবস্থায় স্বাস্থ্য খাতের অধীনে থাকা বিভিন্ন ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন করেন স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন। দেশজুড়ে ইন্টারনেট সেবা চালু করতে না পারলেও প্রতিদিন হালনাগাদ তথ্য দিয়ে যাচ্ছে ডাক ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বিদ্যুৎ খাতের ক্ষতিগ্রস্ত পাওয়ার স্টেশনসহ বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী মহিবুর রহমান পরিদর্শন করেছেন ক্ষতিগ্রস্ত স্থাপনা। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ইয়াফেস ওসমানও সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেছেন ক্ষয়ক্ষতি ও ধ্বংসের খতিয়ান। পররাষ্ট্রমন্ত্রীও কূটনীতিকদের অবহিত করেছে সাম্প্রতিক ঘটনা। এত সব এর মাঝেও কোথাও দেখা যায়নি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। অথচ যে প্রতিষ্ঠানে বেশি তাণ্ডব লীলা চলেছে, তার বেশিরভাগই তার মন্ত্রণালয়ের অধীনে। ঢাকাবাসীর স্বপ্নের মেট্রোরেলের ক্ষতিগ্রস্ত স্টেশনও পরিদর্শনে যায়নি ওবায়দুল কাদের। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেতু ভবনে। সেই ভবনের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পরিদর্শনে যায়নি সেখানে। অথচ কোটা আন্দোলনের আগে তাকে সবখানে দেখা যেত, এখন তাকে কোথাও দেখা যাচ্ছে না। এ নিয়ে জনমনের মধ্যে প্রশ্ন। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ, আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।